এই দুনিয়ার দিকে যখন তাকাই তখন মনে হয় কত কিছুই না আমার করতে বাকি, আমাকে এটা করতে হবে, আমাকে ওইটা করতে হবে, কাল থেকে এটা করব, ভবিষ্যতের জন্য এটা রাখতে হবে। ঠিক পরক্ষণেই যখন চিন্তা করি আমি যদি এখনই চলে যাই কেউ তো আমাকে আর ঘরে রাখবে না, আমার জায়গা হবে উঠানে এবং কয়েক ঘন্টার মধ্যেই আমি চলে যাব মাটির নিচে। আর এক বছর পর, এক বছর কি এক মাস পর হয়তোবা কেউ আমাকে মনেও রাখবে না। যদি আমার সন্তানদের আমার কথা মনে পড়ে হয়তোবা একটু কাঁদবে, আর কি করার আছে, আর তো কিছুই করার নেই। তাহলে এত কিছু কেন করব। এই এত কিছু কেন করব, আবার বেঁচে থাকতে গেলে এত কিছু কেনই বা করব না, এই দুইয়ের মাঝখানে আমি পড়ে গেছি একটা জাতাকলে। আল্লাহ পাকের কাছে কিন্তু আমাদেরকে বেশি বেশি করে চাইতে হবে, যেটা কিন্তু আল্লাহ তাআলাই বলে রেখেছেন। তবে আমি আল্লাহর কাছে সব থেকে বেশি যেটা চাই যে আল্লাহ তুমি আমাকে ঈমান দাও, কারণ এটাও অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে। পবিত্র কোরআনের মধ্যে বলাই আছে যে আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিবেন, তো আল্লাহর কাছে চাইতে হবে আর নিজেকে চেষ্টা করতে হবে। অনেকে আসলে অনেক ধরনের কথা বলে। দেখেন আমার এত বড় একটা বাসা, আমার ছোট্ট দুইটা বাচ্চা, দেখা যায় আমি রাতে ঠিক করে ঘুমাতেও পারি না, একবার হিসু করছে, একবার বাথরুম পরিষ্কার করতে হচ্ছে। আচ্ছা, কোনো কোনো আপুদের কি এমন হয় বলেন তো যে ভাত খেতে বসেছেন, এ টাইমে বাচ্চা পটি করেছে, ভাতটাকে রেখে আগে বাচ্চাকে ক্লিন করে তারপর বলেন তো ভাতগুলো খেতে কেমন লাগে? যেখানে আপনি তিন তিন বেলা ঠিকমতো খেতেই পারছেন না, মানে বাচ্চা নিয়ে খেতে পারছেন কিন্তু একটা তৃপ্তির ব্যাপার আছে না, ওই তৃপ্তিটা পাচ্ছেন না। সেখানে আসলে মানে একটা কথা যেটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনি যদি আপনার লাইফ লিডটাই ঠিক করে না করতে পারেন, দেখেন ইবাদত বন্দেগীও কিন্তু একটা পরিশ্রমের ব্যাপার, তো অবশ্যই সুস্থতারও ব্যাপার। তো বাচ্চা যেহেতু ব্রেস্ট ফিডিং করে, শরীর কিন্তু সবসময় আসলে সুস্থও থাকে না। আমার যখনই কিছুর ঘাটতি পড়ে যায়, একবারে প্রেশার লো হয়ে যায়, তো সব কিছু মিলিয়ে দেখা যায় কি যে চাইলেও আসলে আর ইবাদত বন্দেগীটা না ঠিকমতো করতে পারি না। শুধু এখন অনেকেই হয়তোবা বলবে যে ইবাদতের ক্ষেত্রেই কেন এত ঘাটতি, শুধু ইবাদতের ক্ষেত্রে না, দেখা যায় কি যে হাজব্যান্ড বাচ্চাদের ক্ষেত্রে সবই করছে ঠিকমতো, তবে আমার নিজের যে কিছু কাজ বা আমার নিজের যে একটা জগৎ, এই জগতে না আমি অনেক বেশি পিছিয়ে, যেটা হচ্ছে একদমই সত্য কথা। আর ইমানের ঘাটতি তো অবশ্যই রয়েছে, না হলে আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন এবং তাদেরকে বিভিন্ন পরীক্ষা দিয়েছেন তাদের জীবনে। আর যে জীবনীগুলো পড়ে আমরা শিক্ষা নিতে পারি যে কোনো অবস্থাতেই নামাজ ছাড়া যাবে না। কিন্তু আমরা কি আসলেই পারি বলেন তো সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে? আবার অনেকেই আছে তারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকই আদায় করছে, পর্দা করছে না। অনেকে আছে নামাজ পড়ছে, পর্দা করছে, গীবত করা ছাড়তে পারছে না। অনেকে আছে মনের মধ্যে হিংসা, অহংকার এগুলোকে পুষে রাখছি। তো আমাদের আসলে উচিত যে সবাই সবার মধ্যে তাকওয়াটাকে খুঁজে বের করার। জানেন, আমার মেয়ে হয়েছিল, বড় মেয়েটা, দশই মহরম। আমি আল্লাহ পাকের কাছে অনেক বলেছিলাম যে আল্লাহ, দশই মহরমের ওই পবিত্র দিনে যেন আমার প্রথম সন্তানটা জন্মগ্রহণ করে। একে একে তিনটা ডেট আমার চলে গেছে, ঠিক ওই দিনই কিন্তু আমার ব্যথা উঠেছে। তো আমি পড়ছিলাম যে কারবালার ময়দানে ইমাম হুসাইনকে কিভাবে অত্যাচার করে মারা হয়েছিল, এটা আপনারা সবাই জানবেন। সেখানে কে যেন একজন ছিল, সে কিন্তু মানে নতুন বিয়ে হয়েছে, সে তার হাজব্যান্ডের সাথে মানে ফুলশয্যাও করেনি, বাইরে থেকে আর্তনাদ শুনতে পারছে যে তাকে দুনিয়া থেকে পরকালে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এত স্ট্রং তাদের পর্দা, এত ধৈর্য তাদের, তারা কিন্তু বের হয় বের হয়েছিল না সেখান থেকে। তো আমি এই ইমাম হুসাইনের জীবনীটা পড়তাম আর খুবই কষ্ট পেতাম। আর দশই মহরম হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। ওই দিনটাতে কিন্তু দুনিয়া সৃষ্টি হয়েছিল, আবার দুনিয়া ধ্বংস হবে। অনেকেই জান্নাতে সুসংবাদ পেয়েছে, বৃষ্টি হয়েছে, মানে অনেক কিছু যারা জানেন, আমি হয়তোবা কম জানি, এই জন্য বলার চেষ্টাও কম করি, কারণ যদি ভুল হয়, অনেকে আছে ভুলটা সংশোধন করে দেয়, অনেকে আছে আবার এগুলো নিয়ে অনেক বেশি গসিপ করে। যাই হোক, এবারে কাজের কথাতে আসি। এই যে আমাদের বাসার কাজ, ভাইরে ভাই, এই কাজ কোনোভাবে ফুরায় না। আর আমার হাজব্যান্ড সেদিন আমাকে বলছে, তোমার এত কি কাজ, তোমার কি চারটা গরু আছে সংসারে? তো এটা শুনে আমি তো একবারে তেলে বেগুনে জ্বলে উঠেছিলাম। গরু বাছুর থাকলেই কি তার সংসারে কাজ থাকে, না হলে কি কাজ থাকে না বলেন তো? এটা কোনো কথা? তাদেরকে আসলে পুরুষ মানুষদেরকে কিভাবে বোঝায় বলেন তো যে আমাদের কত কত কাজ থাকে। সত্যি কথা বলতে কি দেখেন, আমরা এই যে কাজ কাজ করি, হ্যাঁ, আমরা যদি শুধু রান্না করতাম আর খেতাম তাহলে কিন্তু কোনো এক প্রবলেম থাকতো না। দেখা যাচ্ছে একবার ঘর ঝাড়ু দিলাম, ওইভাবেই সারাদিন পার করলাম, মাসে একদিন হয়তো বা ডিপ ক্লিন করলাম, মন না চাইলে না করলাম। তো এই কাজগুলো না করলে দেখা যায় কি যে আপ মানে এক কথা, আপনি যদি পিচেস টাইপের মহিলা হন তাহলে আপনাকে এত খাটুনি দিতে হবে না, বাট আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি গা খাটাতে হবে। কারণ হাদিসের মধ্যেও আছে যে তুমি তোমার ঘরটাকে এমনভাবে পরিপাটি করে রাখো যেন মেহমান আসার অপেক্ষা করছো। আর পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের অঙ্গ।
আর দেখেন মেন একটা কথা কি, কাজ কিন্তু আসলে আমি বলবো না যে খুব বেশি, তবে টাইম ম্যানেজমেন্টের যে একটা ব্যাপার, আপনার ঘরে যদি ছোট বাচ্চা থাকে একটা বা দুইটা, যেমন আমার দুইটা বাচ্চা প্লাস আমি, আমরা যদি তিন ওয়াক্ত মানে তিনবার যদি খেতে যাই, দেখা যায় কি নিমেষেই কিন্তু পাঁচ ছয় ঘন্টা হাতের মধ্যে দিয়ে বের হয়ে যায়, কারণ বাচ্চারা তো খেতে চায় না। তো আমার নিজের আবার একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো সব কিছু মিলিয়ে তাদের গোসল করানো, আজকে নুন ফেলে কালকে হলুদ ফেলে, পরের দিনে মানে কিছু না কিছু তো তারা করবে, সারাদিন দেখা যায় খেলনা এলোমেলো করে, এইগুলো খুঁড়তে খুঁড়তে এরপর যাদের বাচ্চা মানে স্কুলে যাওয়া শিখছে তারা তো আসলে মানে কি বলবো, আপনারা নিজেরাই জানেন, আপুদের যাদের বাচ্চা আছে তারা তো সবই বোঝেন। তো টাইম ম্যানেজমেন্টের যে একটা ব্যাপার, আর মেইনলি হচ্ছে এখনকার বাচ্চারা তো অনেক বেশি হাইপার অ্যাক্টিভ, তো তারা রাতে ঠিক করে তো মানে ঘুমোয় না, মাদের কিন্তু ঘুমের অনেক বড় ঘাটতি থেকে যায়। তো সেখান থেকে দেখা যায় কি চাইলেও না আসলে ক্যামেরার সামনে যত চাকচিক্য দেখানো হয়, জীবনটা কিন্তু মোটেও ভিডিও ভিডিওর মতো এত বেশি সুন্দর নয়। আরেকটা কথা কি বলেন তো, হ্যাঁ সুন্দর করা যায় যাদের হাজব্যান্ডের অনেক বেশি ইনকাম, তারা যদি দুইটা হেল্পিং, এই যে সেদিন একটা আপুর ভিডিও দেখলাম, ওনার নাকি একজন হেল্পিং হ্যান্ড সকালে আসেন, একজন বিকালে আসেন। তো দেখা যায় তার অবশ্যই কাজের শিডিউল দেয়া থাকে যে আপনি এইভাবে এসে এইভাবে কাজ করবেন, তো সে নিশ্চিন্তে কিন্তু একটা ঘুম দিতে পারে। সে একবেলা কাজ না করলেও, একদিন কাজ না করলেও প্রবলেম হবে না। বাট আমরা যদি একদিন কাজ না করি, দেখা যায় কি পরের দিন আমাদের একদম কাজের স্তূপ জমে থাকে। তো সেক্ষেত্রে বলবো যে সবার লাইফ কিন্তু সেম নয়, কেউ কেউ আছে অনেক বেশি হ্যাপি, কেউ কেউ আছে নিজেকে হ্যাপি দেখায়। তো আপনাদেরকে একটা কথা আমি বলতে পারি দিন শেষে, যার কাছে একজন ভালো দায়িত্ববান স্বামী আছে, সুস্থ সন্তান আছে, মাথা গোঁজার জন্য নির্দিষ্ট একটি ছাদ আছে, আমি মনে করি সে সত্যিই সুখী, এবং যার রয়েছে সুস্থতা, আমি মনে করি এই ব্যক্তি পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি। সুখের সংজ্ঞা বলতে কিছুই হয় না, আপনি নিজেকে সুখী মনে করলে আপনি সুখী, দুঃখী মনে করলে আপনি দুঃখী। আল্লাহ মেনে নিতে পারলে আর মানিয়ে নিতে পারলে সব কিছুই সুন্দর। আল্লাহর কাছে বেশি বেশি করে সুখ, ইমান, রিজিক, বরকত সবই চাইতে হবে। আর আল্লাহ পাক যে অবস্থাতে রাখে সব অবস্থাতেই শুকরিয়া আদায় করতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।